নারীদেরকে কখনো বিশ্বাস করবেন না। কিছু কিছু নারী আছে পুরুষদের জন্য মৃত্যু জাল, কখনো কবুল বলে স্বামী বানিয়ে মারে, নয়তো ছ্যাঁকা দিয়ে পাগল বানিয়ে ছাড়ে।
আপনি কি আপনার স্ত্রীকে শিক্ষিত করতে চাচ্ছেন? বিশ্ববিদ্যালয় পড়িয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের সামনে এমন একটা সত্য ঘটনা তুলে ধরতে চাচ্ছি, যে ঘটনার কথা শুনলে, যে ঘটনা দেখলে হয়তো আপনাদের মাথায় আকাশ ভেঙে পড়বে। বর্তমান দিনে আমাদের আধুনিকতার ছোঁয়ার কারণে মানুষের ভিতরে কি পরিমাণ হিংসাত্মক মনোভাব, মানবতা কোথায় আমরা আসলে খুঁজে পাচ্ছি না। দেখেন, একটা স্বামী তার ওয়াইফকে কতটা ভালোবেসে বিশ্বাস করে তাকে ইউনিভার্সিটিতে ভর্তি করে শিক্ষিত করার জন্য, কিন্তু সেই ওয়াইফ ইউনিভার্সিটিতে গিয়ে মিথ্যার পর মিথ্যার সাহায্য নিয়ে তার বন্ধু বান্ধবীদেরকে বলে তার বিয়ে হয়নি, সে মাত্র এঙ্গেজ হয়েছে, কিন্তু তার হাজবেন্ডকে মানে ওই ছেলেকে তার পছন্দ না, এটা বলে তার বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যায়, তাদের সাথে আড্ডা দেয়। অবশেষে একটা ছেলের সাথে তার দীর্ঘদিনের সম্পর্কে জড়িয়ে পড়ে। প্রেম করে বিয়ে করার পর দুই বছরের সংসার, সে সংসার ফেলে অবশেষে ওই ছেলের সাথে পালিয়ে যায়। আপনারা ভিডিওটা দেখেন, দেখে আপনারাই কমেন্ট করেন আসলে বর্তমান সমাজ কোন দিকে যাচ্ছে।
কথা বলছেন এক। দ্বিতীয় কথা হলো আপনার সাথে মানে দুই বছর যাবত বিয়ে বিয়ে হয়েছে, আপনার আব্বু আছে আম্মু আছে। এখন আপনি যদি থাকতেও চান আমরা তো রাখতে পারতেছি না, কারণ আপনার একটা হাজবেন্ড আছে ইনস্ট্যান্ট।
ফোন ছেড়ে দিক।
সেটা কোনো কথা, উনি তো ছাড়বেন আপনাকে।
আচ্ছা, ছেড়ে দিলে কি উনি কি দ্বিতীয় ওনার ছেলের লোক বিয়ে করছেন আবার আগে দুইটা, যে দুইটা সাইডে দিয়ে তোমার বিয়ে করতে আছে, উনি কি এত বোকা?
ছেলের বাবা তো তার ছেলের জীবন ধ্বংস করতে চায় না,
ছেলে করবে, হ্যাঁ
তাই কি করবে নাকি?
তো বলে দিয়েছে।
ছেলে করবে।
কে করবে? ছেলে করবে?
হ্যাঁ ছেলেরা ডাকুক দেখি।
তুমি কিভাবে তুমি কিভাবে নিশ্চিত হবা?
আচ্ছা ডাকো, আইতে কোন।
আচ্ছা ইয়ে ভাই একটু এটাই করেন, ওর ওর ভালো না ই হোক।
হ্যাঁ ডাকুক, ডাকে দেখি হের মুখ দেখি কয় শুনি।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, তার কথাও শুনলেন। আমি আসলে কি বলবো আপনারাই বলেন। দেখেন, দুইটা বছর সংসার করলো, এই বিয়েটাও কিন্তু তার প্রেম করে বিয়ে করা ছিল। এবং আমি মেয়ের বাবার মুখে কথা শুনে বুঝতে পেরেছি, মেয়ের বাবাও বলেছে যে এর আগেও একবার অন্য একটা ছেলের সাথে বের হয়ে গিয়েছিল, সেখান থেকে এনে আবার এই ছেলের সাথে সম্পর্ক, এই ছেলের সাথে বিয়ে হয়, দুই বছর সংসার করে, অবশেষে এই ছেলেকে রেখে আবার এই আর একটা ছেলের সাথে বের হয়ে আসছে, মানে পালিয়ে আসছে। তো ওই ছেলেকে যখন ডেকে আনা হয় তখন মেয়ের বাবা এই প্রশ্নটা তাকে করে যে আমার মেয়ে তো দুই বছর পর পর অনেকজনের সাথে বের হয়ে যায়, তো তুমি যে বাবা বিয়ে করবে এখন, তোমার রেখে তো আবার দুই বছর পর অন্য একজনের সাথে বের হয়ে যাবে, তখন তুমি কি করবা? তখন কিন্তু আসলে ছেলেটা কিছু বলতে পারে না, তখন বাধ্য হয়ে এই ছেলেটা তাকে আর রাখেনি। তো আসলে দেখেন আমাদের সমাজের অধপতন কোথায় যাচ্ছে, সমাজ সমাজে কি পরিমাণ অশান্তি। আপনারা আসলে ভিডিও সম্পর্কে আরো মতামত দিবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।